আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Bandhura কেমন আছেন? Bandhura আজকে একটা গুরুত্বপূর্ণ video তৈরি করছি আপনাদের সামনে গলব্লাডার এবং কিডনির পাথর সম্পর্কে। কারণ আমি এমন একটা ওষুধ তৈরি করেছি এই এই নিয়ে ইনশাল্লাহ সেই ওষুধ আয়ুর্বেদিক ওষুধ, গাছগাছড়া ওষুধ, ইনশাল্লাহ এই ওষুধ যদি আপনি খান তাহলে আপনার কিডনি পাথর ভালো হবে। এই নিয়ে আমি দেখেন এক আমাদের গ্রামের মধ্যে এক ভদ্রলোক আছেন, তিনি এই রোগের অনেক চিকিৎসা করছেন, তা ভালো হচ্ছিল না। তা ডাক্তার বলছিল যে তিনাকে অপারেশন করতে হবে, অপারেশন করলে তবেই পাথরটা সেখান থেকে সরানো সম্ভব হবে। এবার তিনি বয়স্ক মানুষ, শরীরের মধ্যে সেরকম ইয়া নেই, তিনি স্বাস্থ্য খুব খারাপ আর কি, হা সমস্ত হাড্ডি হয়ে আছে, মাংস নাই। তো এবার তিনার পরিবার ভয় করছিল যে যদি আপনার ইয়ে অপারেশন করা হয় তাহলে কি হবে না হবে। তো তিনাকে কেউ মানে পরামর্শ দিয়েছিল যে আমার ওষুধ খাওয়ার জন্য, আমার কাছে এসেছিলো, আমি তিনার চিকিৎসা করলাম। আমি তিনাকে মাত্র তিন পিস ওষুধ দিয়েছি, হ্যাঁ, কিডনি স্টোন ক্লিয়ার যে আমার পাউডার আছে সেটা আমি তিন পিস দিয়েছিলাম, তিন পিস তিনি খেয়েছে। তিনাকে আমি যখন ওষুধটা প্রথমে দিয়েছিলাম তখন তিনি বলছিলেন আমাকে একটা ব্যথা কমানোর ওষুধ দিন। তখন আমি একটা ওষুধ দিয়েছিলাম ব্যথা কমানোর যেটা আছে দরদনাশ পাউডার, সেটা দিয়েছিলাম। তো তিনি আমার এই কিডনি স্টোন পাউডারটা একদিন খাওয়ার পর তিনি আমাকে ওইটা ফেরত দিয়েছিলেন, বলছেন আমার এটা দরকার নাই, এতে আমার ব্যথা কমছে, মানে কিডনি স্টোন পাউডারে ব্যথাও কমছে আর অন্য ওইসবও হচ্ছে। তো তিনি বেশ খেলেন, এক কোটা খাওয়ার পর দ্বিতীয় কোটা নিলেন, দ্বিতীয় কোটা বলছেন যে হ্যাঁ কিছু আরাম পেয়েছি। তিন কোটা খাওয়া শেষ হয়ে গেছে। গতকালকে তিনি রিপোর্ট নিয়ে রিপোর্ট করেছেন, তো আগে আট এম এম ছিল, সেটা এখন ছয় এম এম হয়েছে, বুঝতে পারছেন তো? তিন কোটা খাওয়ার পর ছয় এম এম হয়েছে। তা তিনি বলছেন যে এখন বর্তমানে আমার শরীর খুব ভালো আছে, খুব ভালো আছে, আগের থেকে খুব ভালো আছে, আমার কোনো অসুবিধা কোনো দিক থেকে হচ্ছে না, হ্যাঁ কোনো দিক থেকে অসুবিধা হচ্ছে না। তো এখন তিনি তিন কোটা খাওয়ার পরে স্টপ করে দিয়েছেন যে আমাকে আর ওষুধ খাওয়ার দরকারই নেই। তিনি কোনো ডাক্তারও দেখায়নি, হ্যাঁ আর কাউকে দেখায়নি, আমার কাছে ওষুধ খেয়েছে, এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এই ব্যাপার, তিনি শারীরিকভাবে খুব ভালো আছে, কোনো অসুবিধা তিনি নেই, এই হলো ব্যাপার। তো তিন কোটা ওষুধ খাওয়ার পর আট থেকে ছয় হয়েছে, ছয় হয়েছে।
তার মানে দুই কমেছে, দুই কমেছে, তার মানে তিন কোটাতে দুই কমেছে, তাহলে ছয় কোটাতে কত আসবে? আট থেকে চারে আসবে। তাহলে মোটামুটি দেখা যাচ্ছে এটা ভালো করতে হলে মোটামুটি বারো কোটা খেতে হবে। এবার এক কোটা ওষুধ খেতে হবে, কত দিনে খেতে হবে, কয়বার খেতে হবে? তিনাকে আমি বলে দিয়েছিলাম এক চামচ সকালে একটা হালকা গরম পানিতে, এক গ্লাস হালকা গরম পানিতে গুলে খেয়ে নিতে হবে, খালি পেটে খেতে হবে সকালে। আর দ্বিতীয় হচ্ছে সন্ধ্যা ছয়টার সময় আরেক গ্লাস হালকা গরম পানিতে গুলে খেতে হবে, অর্থাৎ দিনে দুবার খেতে হবে, সকালে এবং বিকালে খেতে হবে, খালি পেটে খেতে হবে। তিনাকে আমি কথা বলে দিয়েছিলাম, কিন্তু তিনি তিন কোটা ওষুধ খেতে তিন মাস লাগিয়ে দিয়েছেন। এক কোটা ওষুধ এক মাসেরও বেশি সময় দিয়ে খেয়েছেন। এটা কি করে? এভাবে ওষুধ খেলে তো হবে না, এভাবে খেলে হবে? এক কোটা মানে এক কোটার মধ্যে বড় জোর আপনার বা কুড়ি থেকে বাইশ চামচ ওষুধ থাকবে, তাহলে আপনার মোটামুটি এক এক কোটা ওষুধ আপনার দশ দিনে শেষ হয়ে যাওয়ার কথা, ঠিক আছে, দশ দিনে শেষ হয়ে যাবে। আর সেটাকে যদি আপনি এক মাস খান তাহলে কী করে হবে? তাহলে কী করে হবে? তার মানে এক কোটা ওষুধ আপনার দশ দিন যাবে, তিন কোটা ওষুধ এক মাস যাবে, আপনার এক মাস যাবে। তো এক মাসের ওষুধ তিনি তিন মাস খেয়েছে, আলহামদুলিল্লাহ। তারপরও তিনি রিপোর্ট দিয়েছে যে আমি ভালো আছি। আমি এখনই তিনার বাড়ি থেকে এসে ভিডিওটা তৈরি করছি, বুঝলেন। তিনার বাড়িতে আমি গেলাম, সমস্ত রিপোর্টগুলো দেখে এসে এবং তিনার শারীরিক কন্ডিশন দেখে এসে আমি রিপোর্টটা তৈরি করছি এখন। এই তো এই ব্যাপার আলহামদুলিল্লাহ তিনি যাই হোক তিন তিন কোটা খাওয়ার পরে তিনি এখন খুব ভালো আছেন, নর্মাল হয়ে গেছে শরীর। তিনার পাথরের কারণে যে সমস্ত অসুবিধাগুলো দেখা দিয়েছিল আগে, সেগুলো এখন কিছুই নাই। যেরকম যন্ত্রণা, এটা অস্বস্তি ভাব, শরীরের মধ্যে বিভিন্ন সমস্যা, কিছুই নাই তিনার, সব ঠিক আছে। তিনি আর এখন কাউকে ডাক্তার দেখাবেন না, এতে সমাপ্ত। মানে আর তিন কোট তিন কোটা খাওয়ার পরেই আমাকে দেখাবে না, অন্য কারোর কাছে যাবে না। আমি এখন যা তিনার কাছে যে যা তিনার কাছে কথা বলে যা বুঝতে পারলাম, ঠিক আছে, এই ব্যাপার। তো বন্ধুরা যাই হোক, আমি ভিডিওটা বেশি বড় করবো না। এই ব্যাপার আমি আমাদের গ্রামের এই ভদ্রলোককে আমি ওষুধটা দিয়েছি, তিনি খেয়েছেন তিন কোটা, খাওয়ার পর এখন তিনার আট থেকে ছয়ে চলে এসেছে। আর দ্বিতীয় কথা, তারপর তিনার সমস্যা কিছু নাই, শরীরের মধ্যে এখন সব ঠিক আছে, খুব ভালো লাগছে তিনার। তিনি বলছেন আমার খুব ভালো আছি, কোনো অসুবিধা আমার নাই, এই ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুরা, আমি অনেক ওষুধ দিই টেস্ট করার জন্য, মানে আমি বলছি আপনার ওষুধটা খান, খাওয়ার পর রিপোর্ট আমাকে দিবেন। তা অনেক মানুষ ভাই হিংসা করে আমার উপরে, হিংসা করে, বুঝতে পারছেন তো। আমি এক ভদ্রলোককে আমি আমার যে ইয়ে আছে সুগার কিউর আছে, তিনাকে আমি দিয়েছিলাম, তিনি নিজে থেকে বলছে আমাকে দেন, আমি অনেক অনেক রকমের ওষুধ খাচ্ছে তিনি, এলোপ্যাথিক ওষুধ, কোনো নরম পড়ছে না, একেবারে নরম পড়ছে না। দিয়ে শেষ করে আমার কাছে এলো, আমি এক কটা ওষুধ দিয়েছি, তিনি ওষুধটা খেয়েছেন।
ওষুধটা দুদিন খাওয়ার পর তিনি আবার আমার কাছে চলে আসছেন, এসে বলছেন কি যে আমি তো ওষুধটা খেলাম, খেয়ে তো আলহামদুলিল্লাহ খুব ভালো বুঝছি, আমার খুব ভালো লাগছে, শরীরটা ভালো লাগছে, আর আমি মানে ভালোই বুঝতে পারছি ওষুধটাকে একটু ভালো লাগছে আমার, তো আপনি আমাকে আর দুই কোটো ওষুধ দেন, ঠিক আছে। তো আমি তেনাকে মোট তিন কোটো ওষুধ দিলাম, দিয়েছি। তিনি আমাকে বলছেন আমি টাকাটা আমি আপনাকে ফোনপে করে পাঠিয়ে দিব, পাঠিয়ে দিব। তা ওই ভদ্রলোক চলে গেছেন, অনেক দূর চলে গেছেন, ওষুধ খেয়েছে। আর দেখেন আমি আরেকটা কথা, আমার নিজের কথা বলি, আমার শরীরের মধ্যে কিন্তু ভাই সুগার আছে, ঠিক আছে, সুগার আছে। এবার এই দেখেন এই হালে দুই তিন তিন চারটা বিয়ে খেয়েছি, আর বিয়েতে আমি দাবিয়ে মিষ্টি খেয়েছি। আমি কিন্তু মিষ্টির খুব ভক্ত ভাই, সুগার হোক যাই হোক আমি কিছু মানি না, খেয়ে নেই, কারণ আমার কাছে সুগার কিউর আছে, আমি জানি ওইটা খেলে আলহামদুলিল্লাহ যতই সুগার হোক সেগুলো কমে যায়। এই জন্যে আমি সুগার মানে মিষ্টি খেয়েছি। খাওয়ার পর ভাই তিন চারটা বিয়ে খাওয়ার পর দেখছি শরীরের মধ্যে খুব দুর্বলতা হচ্ছে, বিশাল দুর্বল লাগছে, এত দুর্বল লাগছে সুগারের কারণে, সুগারটা বেড়ে গেছে। আমি যদি বসে বসতে পারছি না, বসে থাকতে পারছি না, মধ্যে শুয়ে পড়ি, এত দুর্বল লাগছে আমাকে। তো আমি কী করলাম, একটা সুগার কিউরের কোটটা সিল প্যাক কেটে আমি খেতে লাগলাম, সকালে এক চামচ বিকালে এক চামচ, হ্যাঁ খেতে লাগলাম। আলহামদুলিল্লাহ চার দিন খাওয়ার পর ভাই এখন বর্তমানে আমি একদম খুব ভালো আছি। আমার কোনো সে সুগারের কারণে যে দুর্বলতা লাগতো সেটা লাগে না, আর যেরকম অসুবিধা দেখা দেয় সুগারের কারণে কোনো অসুবিধা নেই আমার কাছে। আর আমি আগে কী করতাম, হাঁপিয়ে যেতাম উপরে উঠতে গেলে সিঁড়ি বেয়ে, ঠিক আছে, আর সেসব কিছু নাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে আমার। তো আমার ওষুধ খেয়ে মোটামুটি ইনশাল্লাহ আমি আমি ঠিক আছি। তা ওই ভদ্রলোককে ওষুধ দিয়েছি। এবার তার আমি একটা ভিডিওতে তিনার নাম টাম করেছি, তিনাকে হয়তো অনেকে ফোন করে বলছে কিছু। তো ওই লোকটা না এত হিংসুক মানুষ, এত হিংসুক মানুষ, একদম সে উল্টো কথা বলছে, উল্টো কথা বলছে ভাই। তিনি বলছে আমার ওষুধ খেয়ে নাকি তিনার সুগার অনেক বেড়ে গিয়েছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অথচ দেখেন কুলুট মাদ্রাসা, এই কুলুট মাদ্রাসা আছে, মাদ্রাসার এক মৌলানা সাহেব, তিনি মানে বয়স্ক মৌলানা সাহেব, তিনি আমার কাছে এক কোটা ওষুধ নিয়েছিলেন, এক কোটা ওষুধ নিয়েছিলেন তিনার সুগারের কারণে। তিনি অর্ধেক খাওয়ার পর তিনার অনেক আরাম পায় আর কি, সুগারটা কমে যায়, তখন তিনি রেখে দেয়। সেটা অনেক দিন আগে হয়ে গেছে, সাত আট মাসের বেশি সময় আগের ঘটনা। তো হালে কিছুদিন আগে আমাকে ফোন করে বলছেন যে আপনার ওষুধটা খেয়ে তো আমি ভালো ছিলাম, আমি অর্ধেক খেয়ে রেখে দিয়েছি, সে অর্ধেকটা আমি খাবো, আর এই অর্ধেকটা খাবো। আমি বলছি, হ্যাঁ কেন খাবেন না, আপনার যদি অসুবিধা হয় তাহলে খান। বলছে আমি হ্যাঁ আমি এটা খাবো, খাওয়ার পর আপনার কাছে আমি আবার ওষুধটা আনতে যাবো আমি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ ওই ভদ্রলোক খেয়েছে, অর্ধেক খাওয়ার পরে তিনার শরীরের অনেক আরাম বোধ করছে, বাকিটা রেখে দিয়েছে, আবার সেটা এখন খাচ্ছেন, আমার কাছে আবার আসবেন। তো এই ব্যাপার ভাই।
তো ভাই দেখেন, আপনারা ওষুধগুলো খান, খেয়ে উপকার পাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো ভাই হিংসা করবেন না, হিংসা করবেন না। আপনি যখন দেখছেন যে ভিডিওতে আপনার নাম দিয়েছি, এর আগে আপনি প্রশংসা করছেন ওষুধটার, যে হ্যাঁ আমি ওষুধটা তো খেলাম, দুই দিন খেয়ে তো ভালো আছি, বেশ ভালোই লাগছে, আর দুই কোটা ওষুধ আমাকে দেন। তা আমি আপনাকে দুই কোটা ওষুধ দিলাম, মোট তিন কোটা ওষুধ দিয়েছি। আর এখন আপনি যখন দেখছেন ভিডিওতে আপনার নাম দিয়েছি, আপনি দেখছেন হ্যাঁ আচ্ছা আমার নাম দিয়েছে, ভালো আছি এই সেই বলেছে, তা হিংসা করে আবার কি করছে, উল্টো বক্তব্য দিচ্ছে ভাই। তো ভাই আলহামদুলিল্লাহ আমি যে সমস্ত ওষুধ তৈরি করি প্রথম নিজের উপর টেস্ট করি, যখন আমি তার রেজাল্ট ভালো পাই তখনই আমি সেগুলো কী করি প্রকাশ করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপাতত আমি অনেক কটা ওষুধ আমি টেস্ট করছি মানুষের উপর, তারা রিপোর্ট দিয়েছে, যেরকম সুগার কিউ, যেরকম আপনার ক্যান্সারের ওষুধ আছে, ক্যান্সারের যে ওষুধ আমি তৈরি করছি আলহামদুলিল্লাহ পাউডার, সেটা আমি কচুটিয়ার একটা মেয়ে আছে, তা ক্যান্সার হয়ে গেছে, তাকে সবার ডাক্তার জবাব দিয়েছিল, কোনো ওষুধে কাজ করছিল না, তার উপর আমি প্রয়োগ করছি, তিন মাস ওষুধটা সে খেয়েছে, সকালে এক চামচ বিকালে এক চামচ খেয়েছে, খাওয়ার পর আলহামদুলিল্লাহ সে কলকাতায় গিয়ে রিপোর্ট নিয়ে আসছে, দেখা গেছে অনেক কমে গেছে, অনেক কমে গেছে। মোটামুটি আপনাকে ছয় মাস যদি খান তাহলে পুরো পুরো একদম নির্মূল হয়ে যাবে ক্যান্সার, একদম ঠিক হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো ওই নিয়ে আমি একটা video দিয়েছি, তার তিনের রিপোর্টের কাগজও সেখানে আমি দেখিয়েছি, ঠিক আছে, ও সেই video আপনারা দেখে নেবেন, আমার ইউটিউব চ্যানেলে আছে। তো আলহামদুলিল্লাহ যে ওষুধগুলো রিপোর্ট ভালো আসছে সেইগুলো আমি তুলে ধরি, ঠিক আছে বন্ধুরা, এই ব্যাপার। তো আলহামদুলিল্লাহ ক্যান্সারের ওষুধেরও রিপোর্ট ভালো, হ্যাঁ তিন মাস খাওয়ার পর অনেক কমে গেছে। অথচ সেই মেয়েটা আমাকে ধমকি দিয়েছিল যে আমি তিন মাস ওষুধ খেয়েছি, যদি না কমে, রিপোর্ট যদি ভালো না আসে তাহলে কিন্তু আমি আপনার নামে কেস করবো, এই করবো সেই করবো, এসব আমাকে ধমকি দিয়েছিল। এবার রিপোর্ট বের হওয়ার পর সে যখন দেখতে পেয়েছে যে অনেক কমে গেছে, তখন সে নিজে নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে এবং সে আমার কাছে ওষুধ খেতে চেয়েছিল। আমি বলছি না তুমি আমাকে এমন কথা বলছো, হ্যাঁ তুমি আমাকে ধমকি দিয়েছো, তোমার আমি আর চিকিৎসা করবো না, তুমি অন্য কোথাও গিয়ে করো গিয়ে যাও, তার আমি আর চিকিৎসা করিয়ে নি আমি, এই ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমার এই সমস্ত সুগার কিওর বলুন আর কিডনি স্টোন ক্লিয়ার, অর্থাৎ কিডনির পাথর অথবা গলব্লাডার পাথরের যে ওষুধ আমি তৈরি করছি আলহামদুলিল্লাহ এইগুলো খেয়ে মানুষ সুস্থ আছে, ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ তো একদম তিনি সুস্থ হয়ে গেছে এই ওষুধটা খেয়ে আলহামদুলিল্লাহ। তিনি আর কোনো ওষুধ আমার কাছেও খাবে না, অন্য কোনো ডাক্তারও তিনি আর দেখাবে না, কারণ তিনি একদম সম্পূর্ণ সুস্থ হয়ে আছে আলহামদুলিল্লাহ, এই ব্যাপার। আর আমার যেরকম এ আপনার পেশাব আছে, হুম, এই সমস্ত ওষুধগুলো ভালো কাজ করছে এখানে, একদম হাতে নাতে কাজ করছে আলহামদুলিল্লাহ। তা আমার অনেক কয়টা ওষুধ এরকম চার পাঁচটা ওষুধ আছে একদম মানে জাদুর মতন কাজ করছে আলহামদুলিল্লাহ। তা এই ওষুধগুলো আমি চাই, আর টাকাও বেশি না, দামও খুব সস্তার মধ্যে, ওষুধগুলো খুব সস্তার মধ্যে। এবার যারা কিডনি স্টোন ক্লিয়ার পাথর পাথরের ওষুধ নিতে চান, আপনারা মোটামুটি প্রথমে পাঁচ থেকে ছয় পিস নেবেন, ঠিক আছে? ছয় পিস নেবেন, নেওয়ার পর আপনি যখন ব্যবহার করবেন, যখন এক মাস দেড় মাস ব্যবহার করার পর যখন দেখবেন আপনার আলহামদুলিল্লাহ অনেক আরাম পাচ্ছেন, তখন আর ছয় পিস নিয়ে নেবেন। মোটামুটি বারো পিস খেলে, বারো পিস যদি আপনি খান আলহামদুলিল্লাহ আপনার পাথর সম্পূর্ণ গলে একদম নামিয়ে দিবে, ঠিক আছে বন্ধুরা? আপনার পাথর গলে একদম নামিয়ে দেবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে আপনার প্রথমে পাথরটা পরীক্ষা করে নেবেন কত এম এম আছে, ঠিক আছে? আপনার কত এম এম আছে এটা পরীক্ষা করে কাটোয়াতে এ সমস্ত এরকম সেন্টার আছে যেখানে পরীক্ষা করা হয় কাটোয়া, তো আপনার পরীক্ষা করে দেখবেন কত এম এম আছে। যখন দেখবেন এত এম এম আছে তখন থেকে আপনি ওষুধ খাওয়া শুরু করবেন। আর মন গড়া খেলে হবে না ভাই, আপনি যা ইচ্ছা তাই। এই যেরকম চাচা তিন কোটা ওষুধকে তিন মাসের বেশি সময় খেয়েছে, না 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 না, তিন কোটা ওষুধ বড় তো এক মাস যাবে আপনার, এক মাসে তিন কোটা ওষুধ শেষ হয়ে যাবে, ঠিক আছে? সকালে এক এক চামচ আর সন্ধ্যার সময় এক চামচ, আপনার হালকা গরম পানিতে গুলে একটা এক গ্লাস পানিতে গুলে ডক ডক করে খেয়ে নিতে হবে, ঠিক আছে? খালি পেটে খেতে হবে, এভাবে খেতে হবে ভাই, মন গড়া খেলে হবে না। এ চাচা কী করে খেলো, তিন কোটা ওষুধ তিন মাসে খেয়েছে, আমি কিন্তু বুঝতেই পারছি না সে, তাই এমন করলে হবে কী করে? যাই হোক, তারপর তিনি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সুস্থ আছে। আর এই ওষুধ খায় এটি যাদের কিডনি স্টোন কিডনি হয় আর কি, কিডনিতে পাথর হয়, গল গলব্লাডার পাথর হয়, তাতে কিন্তু যন্ত্রণা হয় ভাই। আলহামদুলিল্লাহ যন্ত্রণার জন্য আপনার আলাদা ওষুধ খেতে হবে না, এই এর মধ্যে এতে আপনার কিডনিও আপনার গলিয়ে নামিয়ে দিবে, আপনার যন্ত্রণা ভালো করে দেবে এবং তার জন্য আরও যা যত উপসর্গ আছে সমস্ত ঠিক করে দেয় আলহামদুলিল্লাহ এই এই আপনার আয়ুর্বেদিক ওষুধ, ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক, আমি video টা বেশি বড় করবো না, এখন শেষ করে দিচ্ছি। তো আপনাদের যাদের যাদের সমস্যা আছে আলহামদুলিল্লাহ যোগাযোগ করবেন। আর আসামে আমার ভাই আনোয়ার ভাই একজনকে চিকিৎসা করছেন, তিনি আমার কাছে ওষুধ নেন, ওষুধ নেওয়ার পর তিনি সেখানে মানুষকে দেয়। তো এ ব্যাপার তিনি এক ভদ্রলোকের কিডনির পাথরের চিকিৎসা শুরু করছেন। আমাকে কালকে ফোন করছিল যে কখন কখন খেতে হবে, ওষুধগুলো একটু বলে দেন কীভাবে খেতে হবে। আমি তো তিনাকে বলে দিলাম দুই চামচ ওষুধ খেতে হবে মাত্র প্রতিদিন, সকালে এক চামচ আর বিকালে সন্ধ্যার সময় এক চামচ, আর সকালে খালি পেটে খেতে হবে এক গ্লাস হালকা গরম পানিতে এক চামচ ওষুধ দিয়ে ভালো করে গুলতে হবে, ওষুধটা গুলে ডকডক করে খেয়ে নিতে হবে, ঠিক আছে বন্ধু? তো এভাবে তিনাকে আমি সব বলে দিয়েছি, ইনশাল্লাহ তিনি চিকিৎসা শুরু করছেন।
মোটামুটি ভাই এই ওষুধ যদি আপনি খেতে শুরু করেন তাহলে কিন্তু সম্পূর্ণ কোর্স পুরা করবেন। মোটামুটি চার মাস ওষুধ খেতে হবে। চার মাস যদি খান, হ্যাঁ চার মাস খেলে আলহামদুলিল্লাহ তখন আপনার গোটা পাথরকে গলিয়ে নামিয়ে দিবে, এবং কি পাথরের কারণে যত রকম অসুবিধা আছে সমস্ত সেগুলো দূর করে দেবে, আর শরীরের মধ্যে কোনো অসুবিধা থাকবে না কিডনির কারণে, মানে পাথরের কারণে। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর আমার যারা ওষুধ নিতে চান এই ব্যাপারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।